না। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ আমার নবীজি বলছেন, নবীজি বলেছেন যদি আমি নবী আমি আমি নবীর এলেমের ভিতরে ঢুকতে চাও, আর যদি আমি নবীর এলেমের ভিতরে এলেম শহরে ঢুকতে চাও, আমার আলীর মাধ্যমে যেন আমার নবীর শহরে এসে। আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, আমি নবী এলেমের শহর, জ্ঞানের শহর, ওই শহরে দরজা হচ্ছে আমার আলী। আর আমার জ্ঞানের শহরে, এলেমের শহরে যদি কেউ ঢুকতে চায়, তারা যেন আমার আলীর মাধ্যমে আসে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে মৌলা আলী ছাড়া নবীর শহরে ঢুকা যায় না। মৌলা আলী ছাড়া, পাক পাঞ্জাতন ছাড়া আমার নবীদের এলেমের শহরে ঢুকার কোনো ক্ষমতা নাই। যারা মৌলা আলী পাক পাঞ্জাতনের ভিতরে এই এই দ্বারাই যারা হাতে হাত দিয়া বায়াত রাসূল গ্রহণ করেছে, তারা হইল খাঁটি খাস মুসলমান। আর যারা দাবি করে মুসলমান, এরা হইল হাম মুসলমান। কথা বলে ঠিক না বেঠিক? তারা হইল শয়তানের অনুসারী। আর মৌলা আলী আলাইহিস সালামের অনুসারী যারা, তারা হবে আল্লাহর অনুসারী, নবীর অনুসারী। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আমার বক্তব্য দিকে দীর্ঘায়িত করবো না, কারণ আল্লাহ বলছেন কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার আমার আল্লাহ বলতেছেন কুল, আপনি বলে আপনি বলে দেন, লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ নবী বলতে নবী বলছে সাহাবায়ে কেরাম মের কাছে, আমার নবীজির কাছে আসতেছে, আল্লাহ বলে দিলেন আসার আগে, ইয়া রাসূলুল্লাহ আপনি জানাইয়া দেন, তারা আপনার একমাত্র দিনের কোন পরিবর্তে দিনের বিনিময় চাইেন না। সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াত, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। তোমরা অনুসরণ করো তার যারা দিনের খেদমত করতে দেয়া, যারা বিনিময় গ্রহণ করে না, বিনিময় গ্রহণ করে না। কথা বোঝাতে পারছি কি? যারা আপনি আপনি তাদেরকে দিন দিলেন, ধর্ম দিলেন, সব কিছু দিলেন, এর বিনিময়ে আপনি তাদের কাছে কিছু চাইবেন না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তাদের কাছে চাইবেন আপনি আহলে বায়াতের মহব্বত। আমার নবী কয়, আলমান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, যারা আমার দুই নাতিরে যারা মহব্বত করবে, আমার দুই ইমাম হাসান ইমাম হুসাইনকে যারা ভালোবাসবে, তারা যেন আমি নবীকে ভালোবাসলো। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
নবী কি বলছেন? যারা ইমাম হাসান ইমাম হুসাইনকে যারা মহব্বত করলো, তারা নবীকে মহব্বত করলো। কথা বলে ঠিক, ওমান আবাগাদাহুমা ফাকাদ আবাগাদা, আর যারা আমার দুই নাতিকে মহব্বত করলো না, ভালোবাসলো না, তারা আমি নবীকেও ভালোবাসলো। তাহলে বলেন কারবালার ময়দানে ইরাকের জমিনে ফুরাত নদীর তীরে আসরের পূর্ব মুহূর্তের মধ্যে ইয়াজিদ ডাক দিয়ে কয়, ওই শিমর দুলজোশান, তো তাড়াতাড়ি দেয় ইমাম হুসাইনের শির টাকা দিয়ানো যেন আসরের নামাজ কাজা না হয়। কথা কোন ঠিক না বেঠিক? এটা কিছু পাওয়া না, ফাঁকরি ওরা না। ইমাম হুসাইন ডাক দিয়ে বলছিলেন তিরিশ হাজার মুসলমানের সামনে বলছিলেন, আলাইসা ফি মুসলিমিন, তোমাদের মধ্যে কি একজন মুসলমান নাই? তোমাদের মধ্যে কি একজন মুসলমান নাই? একজন লোক সাড়া দিল না। তাহলে বোঝা গেল এই মৌলবী কি বাংলাদেশে আছে না নাই? এই কথা কোন আছে না নাই? এই মৌলবী অভাব আছে দেশ? কোরআন হাদিস পড়ে মন কথা বড় মধুর, বিষের বোতল লেভেলটা মধুর। কথা কথা বোতলটা কি বিষের? লেভেল কিসের? মধুর লেভেল। তাদের মুখে এত সুন্দর, নামাজ ছাড়া বুঝে না। হ্যাঁ, নামাজ আমি পড়ি, নামাজ আমি দেখি, নামাজ আমি দেখি আর শান্তি পাই। এই জন্য আমার মুর্শিদ কেবলা কাবা কাজী বেনজির হক চিশতি উনি প্রথম খণ্ডতে লেখছেন, আরে খোদার নামাজ পড়তে যাইয়া নিজেই নামাজ হইয়া যায়, ওরে মানুষ সুরতে নামাজ, এই কথা কারে জানাই। ওই খোদার নামাজ পড়তে গিয়া নিজেই নামাজ হইয়া যায়, মানুষ সুরতে নামাজ, এই কথা কারে জানাই। সুবহানাল্লাহ কইতেন না? হ্যাঁ, মানুষ সুরতে নামাজ, আলিফ হা আলিফ হা লাম লাম আল্লাহ, মিম হা মিম দাল মুহাম্মদ। কথা বলে ঠিক না বেঠিক? কারণ আলিফে দাঁড়াইলাম, হে রুকুতে দিলাম, মিমে সেজদা দিলাম, দালে বৈঠক কর, হুজুর কলবে নামাজ পড়। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
আমরা কি নামাজ পড়ি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কয় আমার নবী নামাজ মেরাজ থেকে, আমার নবীজি নামাজ থেকে মেরাজ থেকে নামাজ আনছেন। তাহলে আদম নবী নামাজ নবী কোন মেরাজ থেকে আনিয়া দিলেন? আদম নবী ফজরের নামাজ পড়েছে, ইব্রাহিম নবী জোহরের নামাজ পড়েছে, ইউনূস নবী আসরের নামাজ পড়েছে, ঈসা নবী মাগরিব এশার নামাজ পড়েছে, মুসা নবী মাগরিবের নামাজ পড়েছে। কথা কোন ঠিক না বেঠিক? ওই নামাজ নবীজি কোন সময় আনিয়া দিছেন? আমার নবী তো নামাজ আনাই, আমার আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করছে। আশেক আর মাসুকের মিলন মেলা। কথা কোন ঠিক না বেঠিক? আজকে কিসের মেলা? আজকে কিসের মেলা? আজকে হলো মিলন মেলা। কার সঙ্গে? কার সঙ্গে? হযরতে শাহ কবির শাহ, হযরতে শাহ কবির রহমতুল্লাহ আলাইহি। কথা কথা বলেন ঠিক না বেঠিক? আজকে ওনার সাথে আমাদের মিলন মেলা। আচ্ছা, ওনাকে কি মাজারে খুঁজতে পাওয়া যাইব? কথা কয় না। উনি উনার খলিফা আছে না? খলিফারে দেখলে ওনাকে দেখা হয় না? রামান রাআনি ফাকাদ আল হক। আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর, ওই আমার সাহাবীরা শোনো রে, শোনো রে, মান রাআনি মান রাআনি ফাকাদ রাআল হক, যারা আমি নবীরে দেখছে তারা আমার আল্লাহরে দেইখা ফালাইছে। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে পাক পাঞ্জাতনকে দূরে খুঁজবো না আমার কাছে? কথা কয় না। এই জন্য দূরের বস্তু কাছে ভাবো, আপন ঘরে তালাশ করো। কোরআনে তার প্রমাণ দেখো, চোখ বাঁধা বলদের মতো আছে সংসারেতে, ঠিক না বেঠিক? কারণ দূরের বস্তু কাছে ভাবো, আপন ঘরে তালাশ করো, আপন ঘরে তালাশ করো। দূরের বস্তু কাছে ভাবো, আপন ঘরে তালাশ করো। কোরআনে তার প্রমাণ দেখো, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, বলে সুবহানাল্লাহ। শেষ দুই মিনিট একটা বিষয়ের উপরে আমরা নামাজ পড়ি, কোন দিকে তাকাইয়া কোন দিকে?
পশ্চিম দিকে।
পশ্চিমে কি কাবা প্রতীক না রূপক?
কাবা?
কাবা কি প্রতীক না রূপক? এটা প্রতীক কাবা, এটা হলো প্রতীক কাবা, মসজিদ হলেন রূপক কাবা, ঠিক না ঠিক? আমরা কই না মসজিদ কেবলা কাবা কই না? তো মসজিদের কদম সেজদা দেই, আসলে তো আমি মসজিদে দেই না, আমি আল্লাহরে দেই। যদি তারা কয় আমি পশ্চিম দিকে সেজদা দেই, পশ্চিম দিকে তুমি কার সেজদা দেও? কয় কাবা ঘরের দিকে সেজদা দেই। কয় সেজদার মালিক কি কাবা ঘর নি? বলে না, সেজদার কাবা ঘরের মালিক কে? কয় কাবা ঘরের মালিক হচ্ছেন আল্লাহ। তাহলে আমরা কাবারে সেজদা দেই না, সেজদা দেই আমরা আল্লাহকে। কথা কোন ঠিক না ঠিক? আর মসজিদ কেবলাকে আমরা সেজদা দেই কাবা বানাইয়া, কারণ আমার মসজিদের মধ্যে আমার আল্লাহ রাসূল বিরাজ করে। কথা কোন ঠিক না ঠিক? আচ্ছা, আল্লাহ কই? আসমানে? আসমানে কি জমিনে? কথা কয় না। আল্লাহ আসমানেও না, জমিনেও না। আল্লাহ আছে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের শারগের চাইতে আরো নিকটে আছি। এখন আল্লাহ খুঁজবেন কোথায়? আল্লাহ খুঁজবেন কোথায়? মানুষের কাছে না আসমানে? আসমানে কিয়ামত পর্যন্ত আল্লাহ খুঁজলে পাইবেন না। এই জন্য নবী বলছেন, নবীজির হাতে নবীজিকে দেখে যারা ঈমান আনছে তারা জান্নাতি। আদম নবীকে দেখে যারা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, তারা জান্নাতি। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, তারা জান্নাতি। এবং নবী বলছেন আনা খাতামুন নবী লা নাবিয়্যা বাদা, আমি নবী শেষ নবী, আমি নবীর পর আর কোন নবী আসবে না, নবুয়ত খতম, আল বেলায়াতুন সিন্নুন নবুয়া। আমার নবী ডাক দিয়া কয় নবুয়ত খতম হয়ে গেছে, বেলায়েত জারি থাকবো কিয়ামত পর্যন্ত।
তাহলে বেলায়েতের মুর্শিদরে দেখে ঈমান আনতে হইব। কথা বলা। এই আমার শেষ এক মিনিট। বেলায়েতের মুর্শিদকে দেখলে নবীকে দেখা হয়, নবুয়তে নবীরে নবীর কাছে কলিমা পড়লে আল্লাহর ঈমান আনা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমানদার হয়। যখন বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ফতোয়া শামী, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি বলল ঈমানদার হইল না, যখন বলবে মান ক্বালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাকাদ ইউমিনু, ওই মানুষটা সঙ্গে সঙ্গে ঈমানদার। আল্লাহু আকবার বল। তাহলে নবুয়তে নবীকে দেখলে ঈমান, বেলায়েতে মুর্শিদকে দেখলে ঈমান, অনুমতি সাপেক্ষে ঈমান আনা যায় না। এটা আল্লাহর কুরআন, অনুমতি ছাড়া ঈমান আনা যায় না। তাহলে সাধারণ মানুষ, সাধারণ মুসলমান, এখনো বলি, যারা এখনো যারা বায়াত রাসূল গ্রহণ করেন নাই, বায়াত রাসূল গ্রহণ করে নেবেন। যতক্ষণ না বায়াত রাসূল গ্রহণ করবেন, এই নীল আকাশের নিচে একটা মানুষ ইমানদার মুমিন দাবি করতে পারবে না। কি পারবে না? মুমিন দাবি করতে পারবে না, ইমানদার হবে না। তখনই হবে যখন মৌলা আলীর সিলসিলা যখন গিয়া হাতে হাত দিয়ে বায়াত রাসূল গ্রহণ করবে, তখন সে কি হবে? ফাকাদ ইউমিনু, সে মুমিন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমি আর সামনের দিকে যাব না, আমি অনেক লং করে ফেলেছি, আমার যদি ভুল হয় তোমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মাহফিল যেন মুর্শিদ কেবলার উসিলায়, দয়াল নবীদের উসিলায়, আহলে বায়াতের উসিলায়, পাক পাঞ্জাতনের উসিলায় আজকের মাহফিল যেন আল্লাহ পাক যেন কবুল করেন। সকলে পড়েন আমিন। যাই হোক, এখন আমার।